শঙ্খধ্বনি প্রতিযোগিতায় নাম দিয়ে দিলাম, এরকম অনেকগুলো খেলায় কিন্তু নাম দিয়েছিলাম। তারপরে আরও অনেক কিছু হয়েছিল। তো আমাদের গ্রামে যে মেলাটা বসছিল, তো তোমাদের সঙ্গে ওটাই ফুল ব্লগ শেয়ার করব।
Hi friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের কি ভিডিও তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। তো রথ প্রতিযোগিতা আছে আমাদের গ্রামে, আমার বাড়ির খুবই কাছে। তো গিয়ে কী কী করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন কিন্তু রেডি হইনি, শুধু জাস্ট ড্রেসটাই পরেছি। তো এই যে 20 টাকাটা নিয়েছি, তো যাবো কিছুটা কিনে নিয়ে আসবো, বাড়িতে বসে খাবো, তারপরে বৃষ্টি কমলে রেডি হবো, দিলে যাবো ঘুরবো আর কি। তো কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো মনটা খারাপও লাগছিল। আর আমার বাড়ির কিন্তু খুবই কাছে হচ্ছিল মেলাটা। মেলা বলতে রথ প্রতিযোগিতা, দুদিন ধরেই মেলাটা হবে। আর একটু বিকেল দিকেই বেরিয়েছিলাম, তো মাকে বলছিলাম, মানে এর আগে না মানে রথের সময় না, রথ প্রতিযোগিতার সময় না সবসময় না বৃষ্টি হয়, ভালো লাগে না। তো এর আগের বছর আরও মানে কি বলতো, এর আগের বছরও বৃষ্টি হয়েছিল, তার আগের বছর মানে আগে থেকে রথ আরও চলে আসতো, দিয়ে সাজাতো, দেখতে যেতাম, আরও খুব আনন্দ হতো। তাই জন্য মাকে বলছিলাম চলো দেখতে যাবো। যখন যাই বড় রথগুলো তো একদমই আসেনি, ছোটো ছোটো রথগুলো এসেছিলো, একটুখানি দেখেছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমি মানে বেরোইনি, শুধুমাত্র ড্রেসটাই পরেছিলাম। তো মাকে বলছিলাম যে মা কিছু খাবার নিয়ে চলে আসবো, আর খাবার বলতে বহুত কিছুই নিয়ে এসেছি, ওইগুলো তো তোমাদের সঙ্গে ফেসবুকে শেয়ার করেছিলাম। তো মানে ব্লগগুলো দিতে একটু লেট হচ্ছে, এখন একটু লেট হবেও, মানে প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন দিতে পারবো না। তো এখন একদমই সময় পাই না আর কি, যেহেতু মেকআপ ক্লাসে যাচ্ছি, তো ওর জন্যই মানে ওটার জন্যেই না আমি মানে টাইম দিতে পারছি না সবগুলোতে। ফেসবুকে টাইম দিচ্ছি আর মেকআপে টাইম দিচ্ছি, ইউটিউবে না অতটাও টাইম দিতে পারছি না। তবুও আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করবো, হয়তো একটু লেট হবে, নাহলে কিন্তু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো কিছুদিন আগেই কিন্তু আমাদের গ্রামে রথ কম্পিটিশান ছিল, তো ওতে গিয়ে আমি কিন্তু রোল, তারপরে তো পটেটো স্প্রিং, তারপরে মা যেটা খাবে বলছিলো সেটা, তারপরে লস্যি টস্যি সব কিছুই নিয়েছিলাম। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো মাথা গরম হয়ে যাচ্ছিলো, ফটো ফটো তুলতে পারছিলাম না, আর ভিডিও ঠিকঠাক করতে পারছিলাম না। তাহলে মেলাতে আমি যাবো কি করতে বলো তো? এমনি না কোথাও যেতে আমার খুব একটা ভালো লাগে না, যেখানে আমি ভিডিও করতে পারি না ওই সব জায়গায় আমার যেতে সিরিয়াসলি বলছি ভালো লাগে না। তো যাই হোক, তারপরেই কিন্তু মাকে আমি বলছিলাম যে মা বৃষ্টি কমলে আমাকে বলো, দিলে আমি রথ প্রতিযোগিতা দেখতে আসবো। দিয়ে আমি যে এতগুলো খাবার খেয়েছি না, ওইগুলো খেয়েই কিন্তু আমার পেট ভর্তি হয়ে গেছিলো আর ভারী হয়ে গেছিলো। তো আমি জাস্ট একটুখানি ঘুমিয়েছিলাম। মাকে বলছিলাম মা তুমি যখন যাবে আমাকে ডাকবে। মা বললো দাঁড়া, বড় বড় রথ এসছে কিনা আমি একটুখানি দেখে আসি। তো ওটা বলে যে এসেছিলো, আমার যে ঘুম ধরে গেছিলো না, ওই দিন আমি আর বেরাতেই পারিনি, ঠিক আছে। তো এই যে দেখো কত কিছু খাবার নিয়ে এসেছিলাম, খাচ্ছিলাম, সবগুলোই কিন্তু আমি একাই খেয়েছি, মাকে একটুখানি দিয়েছি। যেহেতু আমার বাড়িতে আর কোনো ছোটো বাচ্চা টাচ্চা কেউই নেই, আমার বাড়িতে সব থেকে ছোটো বলতে আমি, ঠিক আছে। তো বাড়িতে বাবা যখন কোথাও একটা নেমন্তন্ন বাড়ি টাড়ি খেতে যায়, ওখানে যখন আইসক্রিম টাইসক্রিম পায়, ওটা নিয়ে এলে কিন্তু আমিই খাই, ঠিক আছে। আমার থেকে বড় যে আছে ও কিন্তু খায় না, তার কারণ ছোটো আমি, তো আমিই খাবো, ঠিক আছে। তো সব কিছুই আমি খাই। তো এইখানেও আমি কিন্তু মানে দিতে ভালো লাগে না আর কি, যেটা আসে ওটাই খেয়ে নিতে ইচ্ছা করে, ভাগ চলে গেলে আমার পেটে খিদে থেকে যাবে, তো ওর জন্যই আমি সবটাই নিজে খাচ্ছিলাম, মাকে জাস্ট একটুখানি দিয়েছি, তারপরে আমি খাচ্ছিলাম। আর এখানে খিচুড়ি টিচুড়ি প্রসাদও দিবে, তো আমার খিচুড়ি খাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, তার কারণ হচ্ছে মাকে কবে থেকে বলছি মা তুমি খিচুড়ি করবে তো, খিচুড়ি করবে তো, মা তো খিচুড়িই করেনি, তাই জন্য যেহেতু এইখানে খিচুড়ি দিবে তাই ভাবছিলাম কি যাবো একটাতে দিবে খাবো আর একটা বাড়ি নিয়ে আসবো, তারপর দিন সকালে খাবো, মানে মাকে এই কথাগুলো বলছিলাম আর আমি খাচ্ছিলাম, ঠিক আছে। কিন্তু আমি যেতেই পারলাম না, আমার চোখও জ্বালা করছিলো, একটুখানি চোখ বন্ধ করতে করতে আমার ঘুম ধরে গেছিলো, এমনিতেই পেটটা ভারী হয়ে গেছিলো, তো এতগুলো খাবার খেয়েছি, তারপর বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এতেই আমি ঘুমিয়ে গেছিলাম। আর ওই দিন আমি কিন্তু আর তেমন কোনো ভিডিও করিনি। তো আমার একজন বন্ধু কল করেছিল, তো ও বললো যে কিছু খাবি? তো আমি বললাম কি আর খাবো, তো এখানে দেখছিলাম মানে চিকেন লেগ পিস ললিপপ আরও উঠেছে, তো আমি বলছিলাম ললিপপ খাবো, তাই এই জন্য দুটো নিয়ে এসেছিলো। বাপরে বাপ, একটা খেয়েই পেট ভর্তি হয়ে গেলো, এত বড়, আর সত্যি দারুণ টেস্টি করেছিল কিন্তু। তারপরের দিন এলেও কিন্তু খেতাম আমি। যাই হোক, আর তো ওই দিন কোনো কিছুই করতে পারিনি। এটা দ্বিতীয় দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা হয়তো ভাবে একই ড্রেস কেন পরলাম, তাই তো? এর আগের দিন তো আমি মাথাও আঁচড়াইনি, চলে গেছিলাম, ফটোও তো তুলিনি, তাহলে ড্রেসটা বের করলাম তো ফটো তোলার জন্য নাকি, তো ওর জন্যই কিন্তু আমি আবারও এই সেম ড্রেসটা পরলাম, জাস্ট কিছু ফটো আরও তোলার জন্য। অনেক ফটোই তুলেছি। তো আমি গেছিলাম নাম লেখাতে, এখানে যে প্রতিযোগিতাগুলো হবে, তো আমি সবগুলোতেই নাম দিয়েছিলাম, খালি ছদ্মবেশটা বাদ দিয়ে সবগুলোতেই নাম দিয়েছি। কিন্তু আমি যে কার মুখ দেখে উঠেছিলাম ভগবান জানে, আমি কোনো কিছুতেই কিন্তু কিচ্ছু হতে পারিনি, ঠিক আছে। এখানে বেশ অনেকক্ষণ শাঁখ বাজিয়েছিলাম, তবুও কিছু হতে পারলাম না। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে হচ্ছিল এই যে বল নিক্ষেপ, এটা তো আমার দ্বারা কোনোদিন হয় না বা হবেও না, আমি জানি। আজ পর্যন্ত কোনোদিন যে তিনটা চান্স দেয় একটাও বল আমি ঢোকাতে পারিনি আজ পর্যন্ত। ওর জন্যই আমি ভেবেছিলাম যে আমি এখানে নাম দিব না, কিন্তু যেহেতু এখানে কোনো টাকা নেয়নি, অন্যান্য গ্রামে যে খেলাগুলো হয় টাকা নেয় না, ওটা আমি জানি, আমি অনেকজনকে জিজ্ঞেস করেছি নেয় না, কিন্তু আমাদের গ্রামে কিন্তু খেলাগুলোতে কিন্তু টাকা নেয়, 10 টাকা করে নেয় প্রতিটা খেলায়। কিন্তু এইখানে যে হয়েছিল তো এখানে কিন্তু 1 টাকাও নেয়নি, প্রত্যেকটা খেলায় কিন্তু ফ্রি, ওর জন্যই কিন্তু আমি সবগুলো খেলাতেই নাম দিয়েছিলাম আর কি। তো আমি কিন্তু এখানে কিছুই হতে পারিনি। তো তারপরে কিন্তু একটুখানি ঘোরাঘুরি করছিলাম, ফটো আরও তুলছিলাম। আর যেহেতু এই ড্রেস পরে কোনো কিছু ফটো আরও তোলা হয়নি, তো ওর জন্যই। আর আগের দিন তো এসে মায়ের সঙ্গে একটুখানি ঘুরে পালিয়ে গেছি। আর হ্যাঁ, আমার মা কিন্তু আমার জন্য খিচুড়ি নিয়ে গেছিলো, তারপরের দিন কিন্তু আমি খিচুড়ি খেয়েছিলাম, কি সুন্দর টেস্টি করেছিল। এটাই হচ্ছে আমার ফুল লুক।
নাম দিয়ে দিয়েছি, তোর বারবার গলা শুকিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো ছদ্মবেশ আরো হবে, ওই ছদ্ম তো বেটাকে করে ছদ্মবেশে কিছু করিলুন। এই যে দেখো বান্ধবীর ছেলে, এই টাকা রে, হাই করে দে, হাই করে দে।
দেখেছো ছেলেগুলো এমনই দুষ্টু হয়, ঠিক আছে? তো ভয় লাগছে, চলো এবার খেলাই যাই।
অনেকগুলো খেলা হয়েছিল, তারপরে ঘোরাঘুরি করছিলাম। তো এটাই হচ্ছে শেষ খেলা। তো এই যে দেখো, তো এটা কি ফুটবল খেলা। তো আমি তো কোনোটাতেই কোনো কিছু হতে পারলাম না। ওটা কার মুখ দেখেছি, ঘুম থেকে উঠেছিলাম তো কে জানে। তো যাই হোক, আমাদের গ্রামে যে মেলাটা বসছিল তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরো প্রথম থেকে এসে। তো দেখো বৃষ্টির জন্য না কোনো দোকানপাট আরও ঠিকঠাকভাবে আসেনি। আগের দিন তো প্রচুর দোকান এসেছিলো, অনেক দোকান এসেছিলো, ঠিক আছে। আমি যে ভিডিও বানাবো বৃষ্টির জন্য কি করে বানাবো বলো তো, আমি তো বাড়ি পালিয়ে গেছি। দিয়ে আজকেও আসার খুব একটা আমার ইচ্ছে ছিল না। তো সবাই বলছিল যে তোমার বাড়ির এত কাছে কিন্তু বেরাওনি, বৃষ্টি কমে যেতে, তো আমরা গেলাম, তুমি যাওনি কেন, তো এরকমই বলছিল। তাই জন্যে কিন্তু আজকে বেরিয়েছিলাম আর কি। তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে কিন্তু অনুষ্ঠান আরও আছে, জাস্ট একটুখানি দেখতে আসবো। তার কারণ হচ্ছে আর কিন্তু আমাদের গ্রামে কোনো অনুষ্ঠান বা মেলা পুজো কোনো কিছুই নেই, এটাই কিন্তু শেষ। ওর জন্যই কিন্তু ভাবলাম যে একটুখানি অনুষ্ঠান দেখে নেবো। তার কারণ হচ্ছে আমরা তো আর দূর দূরে অনুষ্ঠান ফনুষ্ঠান দেখতে যাই না, তাই জন্য একটুখানি অনুষ্ঠান দেখে নেবো। যেহেতু বাড়ির কাছেই হচ্ছে, আমাদের বাড়ি একটু দূরে হলেও কিন্তু যাই না আর কি। যেগুলো আমার বাড়ির খুব কাছে হয় ওইগুলোতেই কিন্তু যাই। আমাদের গ্রামে আর যে অন্যান্য জায়গায় হয়, আর একটা জায়গায় হয়, তো ওইটা ওই পুকুরের দিকে হয়, কিন্তু ওইখানে গেলে কিন্তু যাই না। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে দেখো আইসক্রিম খাচ্ছিলাম, প্রচুর গরম। আগের দিন এত খেয়েছি যে আজকে কোনো কিছু খেতেই আমার ইচ্ছে করছিল না, ওর জন্যই কিন্তু শুধুমাত্র আমি আইসক্রিমটাই খাচ্ছিলাম গরমের জন্য। আগের দিন এত কিছু খেয়েছি, আজকে কিন্তু আমি কিছুই খাবো না, মানে আমার খেতেই লাগছে না বা কোনো কিছু খেতে ইচ্ছে করছে না এই কারণে। তো যাই হোক, এইখানে দেখো প্রতিযোগিতা চলছে, মানে ছদ্মবেশ আর কি। তো এখানে অনেকজন অনেক রকমের ভাবে সেজেছে, খুব ভালো লাগছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। সব থেকে তো এই গোপালদেরকে দারুণ লাগছিল। আরও অনেক রকমের, আরও না আমি ওই দিকটায় যাইনি, তো ওই দিকটায় আরও অনেক রকম অনেক কিছু করেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারলাম না। ফটোগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এক্ষুনি জুম করে একটুখানি দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। আর এখানে সব কিছুটা এখনও সাজানো আরও চলছিল, তখন থেকে আমি ভিডিও করা শুরু করে দিচ্ছিলাম। তার কারণ হচ্ছে আগের দিন আমি কোনো ভিডিওই করিনি। যাই হোক, তোমাকে একটা 10 মিনিটের ভিডিও করতে হবে, তাই না? না হলে তোমাদের সঙ্গে আমি কী শেয়ার করবো, মিনি ব্লগ শেয়ার করবো নাকি? যাই হোক, এখানে দুটো গোপাল ছিল, দুটো গোপালকেই দারুণ লাগছে। আর সত্যি যে একে একটু ভালো লাগছে তাকে একটু খারাপ লাগছে এমন নয়, দুটোর মুখটা এত সুন্দর। একজনকে বেশি সাজিয়েছে, একজনকে একটু কম সাজিয়েছে, যাকে কম সাজিয়েছে ও তাকেও তার মুখটা এত সুন্দর লাগছে কি বলবো। যাই হোক, এখানে ব্রাহ্মণ বসছে মন্দিরে পুজো করতে, আর কত রকমের, মানে সত্যি দারুণ লাগছিল। আমিও আগে ছদ্মবেশে যখন ছোট ছিলাম তখন তেমন কোনো কিছু সাজিনি। এই যে মানে কি বলতো, স্টেশনারি দোকান মতন, মানে একটা ঝুড়ির মধ্যে তোমার আছে শ্যাম্পু, ক্লিপ টিউলিপ এগুলো নিয়ে আমার মামাকে বসিয়ে দিয়েছিল। আর আমার দাদাকে শশার দোকান, <laughs> এরকম আমার মনে আছে, সিরিয়াসলি বলছি। ছোটোবেলায় প্রচুর আনন্দ করেছি, ছোটোবেলায় সবাই আনন্দ করে, এখনও আমার ওইসব স্মৃতিগুলো মনে আছে।
যাই হোক, এইটা ভিডিও করার কারণ হচ্ছে তো মিনু পিসি ওপরে নাচছিল, তার কারণ হচ্ছে স্যার এই যে অ্যাঙ্কারিং করছে, তো স্যার তুলে দিয়েছে মিনু পিসিকে স্টেজের উপরে। তো নাচছিল, খুব ভালো লাগছিল, ওই জন্য ভিডিও করছিলাম। তো অনুষ্ঠান দেখতে এসে অনুষ্ঠানও মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি, বেশ ভালো লাগছিল আর কি। যে ড্যান্স গ্রুপ আরও হয় না, খুব একটা মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না আর কি। মোটামুটি এখন মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। এই যে ভালো লাগে না একদম নয়, মোটামুটি লাগে। কিন্তু এখানে গান টান গাইছিল না, বেশ দারুণ লাগছিল। কিন্তু গান গাইছে, গানের সঙ্গে নাচাও যাবে। সে ড্যান্স গ্রুপে নাচলে না আমার মা বকে একটু, মানে ড্যান্স গ্রুপে মেয়েরা নাচছে আর এসে নাচাবে করবে, এগুলো না মা বকে। তো এখানে যাই হোক ড্যান্স গ্রুপ হয়নি, ভালো হয়েছে। তো এখানে দেখো সোনু নাচছিল, এত দারুণ নাচছিল যে কি বলবো, আমি সব কিছুটাই মিউট করে দিয়েছি, কপিরাইট আসবে তো তাই জন্যই মিউট করে দিয়েছি, এক্সট্রা ভাবে ভয়েস দিলাম। সত্যি খুব ভালো নাচছিল। আমি এখানে বসছিলাম, তো বোরিংও লাগছিল, কিন্তু মা বলছিল চল পালিয়ে যাবো, বললাম না না আর একটু অনুষ্ঠান দেখে, আর তো অনুষ্ঠান দেখতে পারবোই না, তো ওই জন্য একটুখানি বসেছিলাম আর কি। গানগুলোও বেশ ভালো ভালো গাইছিল, ওর জন্যই কিন্তু বসছিলাম। আর যখন বাড়িতে ছিলাম তখন শুরু হয়ে গেছিলো, তখন না কেমন একটা গান গাইছিল, তো ভালো লাগছিল না, কিন্তু আমি আসার পর কিন্তু বেশ ভালো ভালোই গান করছিল। এইখানে দেখো কেমন ভাবে নাচছে, তো এরকম কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানেই হয়ে থাকে। আমি মোবাইলে দেখি, আজকে অরিজিনাল সামনে দেখলাম। তো যাই হোক, তো এখানে ড্যান্সটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের গ্রামের ব্লগ তোমাদের কেমন লাগলো, যারা যারা শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তোমরা ভিডিও দেখো, অনেকে লাইক করো কিন্তু কমেন্ট করো না কেন? আমি তো বারে বারে বলি যে তোমরা কমেন্ট করো। আর রাস্তায় যদি আমার সঙ্গে কোনো সময় দেখা হয়ে যায় ভয় একদম পাবে না, ঠিক আছে? এসে কথা বলবে। তো যাই হোক, চলো আজকের মতো সবাইকে টাটা।
হারা কেমন বোকা মনটা রে।